আসসালামু আলাইকুম, আমি সাথে আছি তান্ত্রিক ইব্রাহীম চিশতী। আপনাদেরকে শিখাবো দুষ্ট রমণী বা নিজের প্রেমিকাকে বা প্রিয়জনকে কিভাবে আপনার কাছে আনবেন। এটি একজন নারী ছেলেকে করতে পারবে, একটি ছেলে একটি নারীকে করতে পারবে। তো এটি করার ছোট্ট একটি বিধান আছে। এই মন্ত্রটি কিন্তু অবশ্যই কুফরি মন্ত্র। যারাই এই কুফরি কাজটি করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে কাজ করবেন, অন্যায়ভাবে এই কাজ করবেন না। করলে নিজের কিন্তু সেই অন্যায়ের মাসুল বা দিতে হবে বা তার বিপরীতে যেতে পারে। তো কিভাবে কাজ করবেন সম্পূর্ণ কিছু আপনাদের উন্মুক্ত করে বলে দিচ্ছি। তো ভিডিওটি শুরু করার পূর্বে যে সকল দর্শক এই চ্যানেল নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিন। এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর সমস্ত কিছু নিয়ম আদি জানতে বা মন্ত্রটি জানতে অবশ্যই ভিডিওটি ভালোভাবে ফলো করবেন। যদি কোথাও স্কিপ করে যান তাহলে আপনাদের সেই কাজটি সম্পূর্ণ হবে না। আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি একজন অন্যজনের সাথে সম্পর্ক করেন, সম্পর্ক কিছুদিন ভালো চলে, তারপরে সম্পর্কের মধ্যে ফাটল ধরে যায়, দুইজনই সমন্বয় হয় না, তার ভিতরে যে কোনো একজনের মনের ভিতরে ঝড় উঠে যায়, আরেকজন অন্যজনকে নিয়ে ফুর্তি করতে থাকে, এমতো অবস্থা হাজারো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ওই নারীকে যে কোনো কলা কৌশলে বা ওই পুরুষকে যে কোনো কলা কৌশলে আপনার পুনরায় আবার বাধ্যে নিয়ে আসতে পারবেন কুফরি কাজের মাধ্যমে। সেই কাজটি কিভাবে করবেন সম্পূর্ণ আপনাদেরকে আমি বলে দিব, কিন্তু অন্যায়ভাবে কাজ করবেন না। যদি করেন সেটির দায়ভার আপনাকেই নিতে হবে। এবং আমার চ্যানেলে দেওয়া তন্ত্রমন্ত্র টটকা যা কিছু আছে এগুলো যদি আপনারা না বোঝেন, না জানেন, অবশ্যই আপনার কাছে থাকা তন্ত্রগুরু বা সিদ্ধিগুরু বা কবিরাজ যারা আছে তাদের কাছে ভালোভাবে জেনে বুঝে নিয়ে নিজ দায়িত্বে কাজ করবেন। যদি না বুঝে অন্যথায় কাজ করতে গিয়ে কাজের বিপরীত হয়ে যায় বা ব্যাঘাত ঘটে, তার জন্য চ্যানেল কর্তৃপক্ষ এবং প্রকাশক কোনোভাবেই দায়ী থাকবে না, সেই দায় বহন আপনাকেই করতে হবে। তাই চিন্তা ভাবনা করে কাজ করবেন, বুঝতে না পারলে বুঝিয়ে নেবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বেশি কথা না বাড়িয়ে মন্ত্র এবং নিয়মবিধিগুলো জেনে নেওয়া যাক। চলুন স্ক্রিনে দেখে আসি। মন্ত্রটি ছোট্ট মন্ত্র হচ্ছে ওম চামুণ্ডে অমকি বসময় সাহা।
মন্ত্রটি লিখে দিচ্ছি না, মন্ত্রটি মুখস্থ করে নেবেন, ছোট্ট মন্ত্র যেহেতু। মন্ত্রটি আবারও বলেছি, ওম চামুণ্ডে অমকি বসমাই সাহা, ওম চামুণ্ডে অমকি বসমাই সাহা। এই মন্ত্রটি প্রথমত আপনারা মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটি শুধু মুখস্থ করলেই হবে, সিদ্ধি করতে হবে না, সিদ্ধির কোনো প্রয়োজন নেই। এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে শুক্রবারে প্রথম এই মন্ত্রটি মুখস্থ করে নেবেন। আর যারা তন্ত্র ক্রিয়া বা মন্ত্রের ক্রিয়ার কিছু বোঝেন না, তাদের ক্ষেত্রে তিন মালা জপ করতে হবে। তিন মালা জপ করে মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে মন্ত্রটি কাজে লাগাবেন কার উপরে বা কিসের উপরে এবং সময় তিথি। এটি প্রথমত আপনার কাকজনের বস, এই কাকজনের বস আপনাদেরকে সংগ্রহ করতে হবে এবং কুরের সহিত সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে নিজের শুক্র এবং রক্ত, কনিষ্ঠ আঙ্গুল থেকে কিছু রক্ত এবং নিজের শুক্র, কাকবস এবং কুরের সহিত এই তিনটি বস্তু এবং আপনার দুটি বস্তু, এই পাঁচটি পঞ্চ বস্তু এক জায়গায় করতে হবে। করে সেটাকে বেটে পিষে মহিন করে নিয়ে, যেমন কাক কঞ্জর বস, কুড়ে এবং সহিত এই তিনটি বস্তু আগে পিষে নেবেন। নিয়ে তার সাথে আপনার রক্ত এবং আপনার শুক্র মিশিয়ে নেবেন। নিয়ে তারপরে উক্ত যেই মন্ত্রটি বলে দিলাম, ওম চামুণ্ডে অমুকি বসময় সাহা, এই মন্ত্রটি আপনারা একচল্লিশ বার জপ করবেন। একচল্লিশ বার জপ করে ওই বস্তুর উপরে তিনটি ফু দিবেন এবং মন্ত্রের শেষে যেখানে অমুকি লেখা আছে মন্ত্রের মধ্যে, ওই জায়গায় আপনি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম উচ্চারণ করবেন। করে তারপরে যখন আপনার বস্তুগুলো অভিমন্ত্রিত করা হয়ে গেল, তারপরে যে করে হোক ওই বস্তুগুলো বা ওই জিনিসগুলো আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি বা আপনার মনের মানুষকে বা আপনার রমণীকে আপনি যেভাবেই হোক তাকে খাইয়ে দিবেন বা ভক্ষণ করাবেন। তার ফলে কিন্তু সে যখন ভক্ষণ করবে বা খাবে, সে কিন্তু আপনার বাধ্যে এসে যাবে। অবশ্যই এটি ভক্ষণ করানোর পূর্বে ঠান্ডা কোনো জিনিসের সাথে মিশিয়ে খাওয়াতে পারবেন, গরম কোনো জিনিসের সাথে খাওয়াবেন না, তাহলে এই বস বা এই কুড়ের শক্তিটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই ঠান্ডা কোনো বস্তুর সাথে, যেমন মুড়ি মাখা, পেয়ারা বানান, আমড়া বানান বা বিভিন্ন ধরনের এরকম আছে ঝালমুড়ি, এগুলোর সাথেও আপনারা মিশিয়ে খাওয়াতে পারবেন। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তবুও যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।